নমস্কার, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো যাই হোক, আজকে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে আমাদের কিছু চন্দন গাছ, সেটা লাল চন্দন এবং সাদা চন্দন গাছের অর্ডার হয়েছে, সেটাকে আমরা ডেলিভারি দিব এবং কিভাবে দিচ্ছি এবং প্যাকিংটা কিভাবে করছি, প্যাকেটটা পার্সেল কিভাবে হবে সেটাই আমরা আজকে দেখাবো এবং তার সঙ্গে কিছু Supari গাছ পার্সেল হবে সেটাও দেখাবো। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর আমরা প্যাকিং করছি এখন, দেখুন যে এই যে লাল চন্দনের গাছ, এইটা পাঁচ পিস আছে লাল লাল চন্দন এবং তার সঙ্গে পাঁচ পিস আছে সাদা চন্দন। তো সাদা চন্দনের গাছগুলো দেখুন কত সুন্দর, প্রতিটা গাছেই ভালো গ্রোথ এসে গেছে। আর প্রতিটা গাছে এইভাবে আমরা যেগুলো সুস্থ সবল সেগুলোর সঙ্গে কোনো খুঁটি দেইনি। এটা যে দাদা লাগাবে, লাগানোর পরে এই গাছের সঙ্গে সাপোর্ট দিতে হবে, খুঁটি দিতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে এই যে বস্তাটা আছে এর নিচে আমরা শক্ত কিছু একটা দিয়ে দিই, দিয়ে এটা যেহেতু হাতে হাতে ডেলিভারি হবে তার জন্য বেশি কিছু একটা করছি না, এ ঠিক আছে। তো এই হচ্ছে লাল চন্দন, তার মাঝে মাঝে যাবে সাদা চন্দনের গাছ।
তো বন্ধুরা, আপনারা এই যে Supari গাছগুলো দেখছেন, বেশ মোটা মোটা, এটি একটি উন্নত প্রজাতির Supari গাছ। এটি যাবে কলকাতা উত্তর চব্বিশ পরগনা। তো এই উত্তর চব্বিশ পরগনা যাবে এই গাছগুলো। তো এই গাছগুলো আমি কিভাবে পাঠাবো, অনেকেই কনফিউশন হয়ে থাকেন। তো আপনারা দেখবেন আমি এই প্যাকেটটা কিভাবে পার্সেল করি, ঠিক আছে, কিভাবে প্যাকিং হয় সেটার উপর আপনারা দেখবেন ভিডিও। তো যাই হোক, ভিডিওটা কাটবেন না, না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, এই যে এই গাছগুলো প্যাকিং হয়ে গেছে সুন্দরভাবে, যেন মাটিটা না ভাঙে তার জন্য এইসবভাবে দেওয়া আছে সুন্দরভাবে, যেন সেফটিতে পৌঁছায় তার জন্য ব্যবস্থা করে দিয়েছি, কোনো সমস্যা নেই। আপনারা যদি লাগে আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। এখানে যত্নের সহিত এবং দায়িত্ব সহকারে আপনাদের ঘরে পৌঁছিয়ে দেওয়া হয়। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্যাকিং হয়েছে, যেন গাছের গোড়ার মাটিগুলো না ভাঙে তার জন্য সেই ব্যবস্থা এবং সেইভাবে সেফটিভাবেই পাঠানো হচ্ছে। আপনাদের অবশ্যই যদি লাগে আমাকে এই নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বারে আমাদের অফিসিয়াল নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের যে পার্সেলগুলো হলো, যে প্যাকেটিংগুলো হলো, আপনাদেরকে তো দেখালাম এক এক করে। এবার লাস্ট ফিনিশিংটা দেখুন প্যাকেটটা কিভাবে হয়েছে। ঠিক আছে, এই যে প্যাকেটটা দেখুন, দেখুন প্যাকেটটা হয়ে গেছে, কোনো টেনশন নেই। উপরে গ্রিন নেট দেওয়া আছে, যেন যেহেতু গরমের দিন গাছগুলো যেন নষ্ট না হয়। তো আমরা এইভাবে দায়িত্ব সহকারে যত্নের সহিত আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেব। আপনারা যারা দূর দূরান্তরে আছেন আপনারা অর্ডার দিতে পারেন, অনায়াসে আপনাদের ঘরে বসে থেকেই পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি
হাই বন্ধুরা, আমি রতন। তো আমার এই চারা অর্ডার দেওয়া ছিল, এই ভাইটা অর্ডার দিয়েছে, ঠিক আছে। এবার ওই ভাইয়ের ঠিক বাড়িতেই আমি দিয়েছি, বাসে দেওয়ার কথা ছিল, হয়তো চারাগুলো একটু বড়, ঠিক আছে। চারটা পার্সেল আছে, আমি তার জন্য নিজে অটো করে নিয়ে চলে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে যেন চারাগুলো সুস্থ পৌঁছায়, যেহেতু দাদা আমাকে নির্ভর করেছে, আমার উপর ভরসা করেছে ভাই, তার জন্য আমি একদম সুস্থ সবলের বাড়িতে পৌঁছে দিয়েছি। ভাই কেমন চারাগুলো সুস্থ পৌঁছাইছে তো?
একদম চারাগুলো সব ঠিকঠাক আছে।
চারা পছন্দ হয়েছে তো?
আপনি যত দূর এসছেন একদম মানে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ একদম।
একদম। তো যাই হোক, আপনারাও এইভাবে অর্ডার দিবেন, আমি যত্ন সহিত যতক্ষণই পারি আপনাদের কাছে আমি ডেলিভারি দেবো। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।